তাদেরকে রেখে ঊর্ধ্বতন যে অফিসারবৃন্দ ছিল, তারা কিন্তু হেলিকপ্টার দিয়ে কিন্তু পালিয়েছে। তখনকার কিন্তু তাদের দুরবস্থায় এখন কিন্তু অফিসার থেকে শুরু করে আপনাদের অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, তারা কিন্তু এখনো পাশে নেই। তো এই ব্যাপারটা একটু ক্লিয়ার করবেন যে তাদের বর্তমান পরিস্থিতি কেমন, আর কেমন পুলিশ এই পর্যন্ত আসলে হতাহত হয়েছে এবং পুলিশটা কতটুকু নিরাপদে বর্তমানে আছে?
ধন্যবাদ আমাদের প্রিন্ট মিডিয়ার ভাইদেরকে আমাদের এই সংবাদ সম্মেলনটি কভার করার জন্য। আসলে আজ আমি অত্যন্ত দুঃখিত, দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলছি, আমার ভাইয়েরা, সারা দেশব্যাপী যেভাবে নৃশংসভাবে হত্যার শিকার হচ্ছে, সারা বাংলাদেশে 450-এর অধিক থানায় আক্রমণ হয়েছে, পুলিশদেরকে পুড়িয়ে মারা হয়েছে, পিটিয়ে মারা হয়েছে। এই সব থানার প্রত্যেক পুলিশ অফিসাররা বা সাধারণ পুলিশরা কিন্তু এই হত্যাকাণ্ড বা নৃশংসতার সাথে জড়িত ছিল না। যে আন্দোলনে যে ছাত্ররা হতাহত হয়েছে, তাদের হত্যাকাণ্ডের সাথে সবাই জড়িত ছিল না। আপনারা জানেন, আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীন একটি বাহিনী, সরকারের অধীন একটি বাহিনী। আমরা সরকারের যেসব নির্দেশনা, যখন যেই সরকার আসে তখন সেই সরকারের নির্দেশনা মানতে হয়। আমরা যারা অধস্তন কর্মচারী আছি, আমরা আমাদের সিনিয়র কর্মকর্তাদের নির্দেশনা মানতে হয়, মেনে কাজ করতে হয়। আমরা আমাদের আত্মরক্ষার স্বার্থে আমরা, আপনারা দেখেছেন, আমরা বিভিন্ন সময় আইনি প্রক্রিয়ায় আমাদের বিভিন্ন প্রসিডিউর মেনটেন করে আমরা গুলি বর্ষণ করি। তারপর আমাদের অনেক ভুলভ্রান্তি থাকতে পারে, সেজন্য আইন আছে দেশে। তাদের যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল ছাত্রদের এবং যাদের নির্দেশে এই হত্যাকাণ্ড ঘটেছে, তাদের অবশ্যই বিচার হওয়া উচিত। আমরা এই বিচার চাই। বিচার আইনি প্রক্রিয়ায় বিচার হবে। কিন্তু সারা বাংলাদেশব্যাপী যে অরাজকতা, নাশকতা সৃষ্টি হয়েছে, নৃশংসভাবে আমার পুলিশ ভাইদেরকে পুড়িয়ে মারা হচ্ছে, পিটিয়ে মারা হচ্ছে, এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা। আমরা এর প্রতিবাদ স্বরূপ সারা বাংলাদেশের পুলিশের ঢাকা কর্মবিরতির অংশ হিসেবে দোয়ারাবাজার থানায় আজ কর্মবিরতি ঘোষণা করেছেন আমাদের officer in charge মহোদয়। আপনারা জানেন, আপনারা সেটি লক্ষ্য করেছেন। তো আর সিনিয়র অফিসারদের ব্যাপারে আপনি যে প্রশ্ন করেছেন আমাকে, তা আসলে আমাদের সিনিয়র অফিসাররা আমাদেরকে হুকুম দেন, তারা হচ্ছেন কমান্ডিং অফিসার। তাদের যখন তারা মাঠে থাকে, তাদের কমান্ড অনুযায়ী আমাদেরকে কাজ করতে হয়। যে কোনো পরিস্থিতিতে তারা যখন যে কমান্ড দিবে, আমরা সেই অনুযায়ী আমাদের কাজ করতে হয়। আজ তারা অধস্তন কর্মচারীদেরকে দেশে বিপদের মুখে ফেলে দিয়ে তারা বিদেশে পলায়নরত, তারা বিভিন্ন জায়গায় পালানোর চেষ্টা করছে। যদি তারা দোষী হয়ে থাকে, তাদেরকে ধরে বিভিন্ন জায়গায় ইন্টারপোলের মাধ্যমে প্রয়োজনে বিদেশ থেকে এনে তাদেরকে বিচারের আওতায় আনা হোক। যেসব রাজনীতিবিদরা এটার সাথে জড়িত, তাদেরকে ইন্টারপোলের মাধ্যমে এনে বিচারের মুখোমুখি করা হোক। কিন্তু
একটু প্রতিবাদ করবে, যার যাতে আমাদের কোনো কনস্টেবল, কোনো এসআই, প্রধান পুলিশ হাত না দেওয়া হয়, কারণ যাদের হুকুমাহুকুমি করে তারা তো এখন দেশে নেই।
হ্যাঁ, এটাই বলছি। কিন্তু আমাদের বর্তমানে যারা আমরা এই আইন শৃঙ্খলা রক্ষার জন্য, দেশের জনগণের যানবাহনের নিরাপত্তার স্বার্থে আমরা যারা কর্মে নিয়োজিত রয়েছি, এখন আমাদের সাময়িকভাবে আমাদের এই 11 দফার দাবিতে আমাদের সেবা বন্ধ রয়েছে, আমরা কর্মবিরতিতে আছি। কিন্তু আমরা যারা নিরীহ পুলিশ ভাইরা আছে, আপনারা জানেন বাংলাদেশের 450-এর অধিক থানাতে আক্রমণ হয়েছে। আর যেন কোনো থানায় আক্রমণ না হয়, কোনো নিরীহ পুলিশ সদস্যদেরকে যেন পুড়িয়ে বা পিটিয়ে মারা না হয়। আমি দেশের যারা বর্তমানে কর্মকর্তা রয়েছেন, যারা দেশ পরিচালনা করছেন, তাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব। এবং যে সকল হত্যাকাণ্ড ঘটেছে, পুলিশের উপর যেসব নির্মম নির্যাতন চলেছে, নৃশংসভাবে হত্যাকাণ্ড চলেছে, সে সকল হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার হোক, সেই দাবি করি। এবং ছাত্র যারা নির্মমভাবে শাহাদাত বরণ করে, তাদেরকেও যারা হত্যা করেছে, তাদেরও বিচার হোক। সকলের বিচার হোক সুষ্ঠুভাবে এবং আইনি প্রক্রিয়ায়। কোনো ধরনের নাশকতা এবং অরাজকতা আমরা আর চাই না। এবং 11 দফা যে দাবি রয়েছে পুলিশের, আমাদের পুলিশের যে সিনিয়র জুনিয়র বৈষম্য দূরীকরণ এবং পুলিশ বাহিনীর সংস্কার সহ আমাদের যে বিচারের দাবি রয়েছে, সে সকল দাবি অতি সত্বর পূরণ করা হোক, তাহলে আমরা আমাদের কর্মে আবার ফিরে আসবো, আমাদের কর্মস্থল থেকে জনগণকে সেবা দেওয়া হবে ইনশাআল্লাহ। সমস্যা নেই।